আপনি এখন দেখছেন তিতাস উপজেলার প্রাণকেন্দ্র তিতাস উপজেলা কমপ্লেক্স। এই ভবনটি শুধু একটি সরকারি দফতর নয়, এটি প্রতিদিন শত শত মানুষের জীবনের সঙ্গে সরাসরি যুক্ত। উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়, স্বাস্থ্যকেন্দ্র, কৃষি ও শিক্ষা অফিস সবই এক ছাদের নিচে গড়ে উঠেছে এই জায়গায়। মানুষ এখানে আসে নানা প্রয়োজনে, কেউ চিকিৎসা নিতে, কেউ জমির কাগজ ঠিক করতে, কেউ বা সরকারি সেবা পেতে। চারপাশে দেখা যায় পরিচ্ছন্ন খোলা জায়গা, গাছের ছায়া আর ছোট ছোট দোকান, যা সাধারণ মানুষের জন্য জায়গাটিকে আরও সহজ করে তুলেছে। দূরে চোখে পড়ে সবুজ ফসলের মাঠ, আর তারও পেছনে শান্তভাবে বয়ে চলেছে তিতাস নদী। এই নদী শুধু একটি জলধারা নয়, এটি তিতাসের সংস্কৃতি, জীবন আর কৃষির অংশ। তিতাস উপজেলা কমপ্লেক্স এখন একটি আধুনিক প্রশাসনিক কেন্দ্র, যেখানে প্রতিটি সেবা মানুষের হাতের নাগালে। এটি শুধু একটি ভবন নয়, এটি উন্নয়ন, আস্থা আর মানুষের বিশ্বাসের প্রতীক।